আপনারা জানেন যে ভারতবর্ষের গণতন্ত্রের পীঠস্থান হচ্ছে আমাদের পার্লামেন্ট বা সংসদ।
এদিকে তাকিয়ে।
13ই ডিসেম্বর হঠাৎ দেখলাম কিছু বহিরাগত যারা পার্লামেন্ট চলাকালীন সেই বহিরাগতরা পার্লামেন্টে ঢুকলো, সেখানে তারা গ্যাস নিক্ষেপ করলো। তখন পার্লামেন্টে ভরা অধিবেশন চলছে। আমরা আশ্চর্য হয়ে গেলাম, কেন্দ্রীয় সরকারের নিরাপত্তা বেষ্টনী ভেদ করে এই সমস্ত বহিরাগতরা পার্লামেন্টের মধ্যে ঢুকে একটা শোরগোল পাকালো। শুধু ভারতবর্ষ নয়, গোটা বিশ্ব তাকিয়ে তাকিয়ে দেখলো যে কেন্দ্রীয় বিজেপি সরকারের আমলে ভারতবর্ষের নিরাপত্তা কোথায়। যারা পার্লামেন্টের মধ্যে নিরাপত্তা দিতে পারে না, আমরা মনে করি না তারা দেশের পক্ষে কোনো নিরাপত্তা সুনিশ্চিত করতে পারে। এই কথা জানতে গিয়ে গতকাল লোকসভার বিরোধী দলনেতা অধীর চৌধুরী এবং রাজ্যসভাতে সমানভাবে বিরোধীরা সোচ্চার হয় এবং অমিত শাহর সেখানে তারা বক্তব্য আশা করে যে এই নিরাপত্তা বেষ্টনী ভেদ করে কিভাবে তারা এলো। বিজেপি সরকার চক্রান্ত করছে, যারা ভেদ করে এলো তারা কে তৃণমূল, কে কংগ্রেস, কে এ, নানাভাবে দৃষ্টি ঘোরানোর চেষ্টা করছে। কিন্তু সকলেরই একটাই মত, ব্যক্তিরা যাই হোক তারা নিরাপত্তা বেষ্টনী ভেদ করে তারা পার্লামেন্টের মধ্যে ঢুকলো কেমন করে? এর উত্তর সদুত্তর না দিতে পেরে আমরা দেখলাম অধীর চৌধুরী সহ কালকে 72 জন লোকসভা এবং রাজ্যসভার এমপিকে তারা সাসপেন্ড করলো। যদি এক সপ্তাহের আমরা পরিসংখ্যান দেখি তাহলে দেখব 92 জন সাংসদকে এখান থেকে সাসপেন্ড করা হয়েছে পার্লামেন্ট। অর্থাৎ এই মুহূর্তে পার্লামেন্ট বিরোধী শূন্য। ভারতবর্ষের গণতন্ত্রে যা কোথাও কোনোদিন হয়নি, এমনকি গণতান্ত্রিক দেশ যে সমস্ত বিশ্বে আছে সেখানেও এই বৃহৎ সংখ্যায় কোনো পার্লামেন্টের মানে সংসদদের এইভাবে সাসপেন্ড করার নজির কোথাও নেই, যা নরেন্দ্র মোদী সরকার করেছে। তাই আমরা বলতে চাইছি এই সরকার এখনই দেশের পক্ষে বিপজ্জনক, যারা দেশকে বেচে দিচ্ছে, যাতে দেশের নিরাপত্তা যাদের হাতে সুনিশ্চিত নয়, এমনকি দেশের নাগরিকদের জীবনও যাদের হাতে সুনিশ্চিত নয়, তাদের ইমিডিয়েট তাদের পদত্যাগ করা উচিত এবং জনগণের কাছে তাদের কৈফিয়ত দেওয়া উচিত। জেলা জুড়ে অধীর চৌধুরীর নির্দেশে এই যে প্রতিবাদ কর্মসূচি, স্বতঃস্ফূর্তভাবে প্রত্যেকটা ব্লকে এই প্রতিবাদ কর্মসূচি আজকে পালিত হচ্ছে পার্লামেন্টের সংসদদের সাসপেন্ডের দাবি।
কোথা থেকে কোথায় মিছিল যাবে?
এই প্রতিবাদে প্রত্যেকটা ব্লকেই এই প্রতিবাদ সভা চলছে, আপ টু রেজিনগর থেকে ফরাক্কা পর্যন্ত।
Balaji Mobile Plaza, Kanchrapara station road, KGR পথ, একেবারে গান্ধী মোড়ের কাছে, কাঁচরাপাড়া, উত্তর 24 পরগনা। মোবাইল ফোনে যোগাযোগ 7003766329 এবং 8584917724।
বালাজি মোবাইল প্লাজাতে পাবেন Samsung, Nokia, Oppo, Vivo, Redmi, Realme এবং রিলায়েন্স জিও ইত্যাদি ব্র্যান্ডেড মোবাইল ফোন। এছাড়া মোবাইলের যাবতীয় accessories.
Balaji Mobile Plaza, Balaji Mobile Plaza, Balaji Mobile Plaza.
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও। মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো। বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।